আজকে আমাকে এই স্টেজে ওঠার আগে কেন বলে দেওয়া হলো এই বিষয়ে ওয়াজ করবেন? জ্ঞান আমাকে আল্লাহ দিয়েছে কি দেয় নাই? হুজুরের জানা আছে হুজুরের কি বলতে হবে। সাবধান হয়ে যাবেন। এইটা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস পাঁচই আগস্টের আগের কথা ভুলে যাবেন, ঠিক কিনা? নির্ধারণ করে দেওয়ার আপনি কে? পনেরো বছর বিশ বছর লেখাপড়া করে স্টেজে ওঠা হয়, কি মনে করেন হুজুরদের? এলাকার মধ্যে যে কেউ আসলে দুঃসাহস করবেন না তাকে বাধা দেওয়ার বা তাকে কিছু শিখাই দেওয়ার। এই জ্ঞান তার আছে বলেই সে স্টেজ পর্যন্ত আসতে পেরেছে। যোগ্যতা দান করেন কে? বেটা, তোমার যোগ্যতা থাকলে তুমি আমার চেয়ারে বসতে। আমরা একা নয়, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক সারা বিশ্ববাসী আমাদের সাথে আছে, ঠিক কিনা?
বিশ্ব নবী মুস্তফা,
আমরা আমরা উড়ে আসি নাই, আমরা উই পোকা সার পোকা নয়, আমরাই আসল হকদার বাংলাদেশের পার্লামেন্টে যাওয়ার। সম্মানিত ভাইয়েরা, আপনারা ধৈর্য ধরুন, বসুন। আমাকে স্টেজে তুলে দিলেন, আমি কি বলবো শুনবেন তো? আমাকে আলোচনা শেখানোর আপনি কে? দুঃসাহস করবেন না, খবরদার। আচ্ছা ভাইজানেরা, আমি আপনাদেরকে কষ্ট দিলাম মনে হয়, রাগ করছেন? ঘুমাবেন না, যতক্ষণ থাকি চেষ্টা করব হক কথা বলার জন্য। আল্লাহ তাআলা, যেটা বলছিলাম, রমজানটা আমাদের জন্য বিশেষ একটা নেয়ামত।